আর ওই যে আমাদের বাইক, আর ওই দেখেন একটা কৃষ্ণচূড়া, আর এখানে একটা কী গাছ এটা যায় না, পানিটা একটু ধরি পা দিয়া। ও পানিটা তো অনেক পরিষ্কার আব্দুল্লাহ, ময়লা না কিন্তু। ভিতরে একটা নজেল থাকে, এই নজেলটা মেবি নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন গাইস, ওটা কি, এই জায়গায় কি প্লেস হয়েছে দেখেন। এই জায়গায় অলরেডি নৌকা ভাড়া দেওয়া হচ্ছে। ওরে কত বড় জাহাজ, কি এটা কি কয়, আমি আরো জাহাজ কইতেছি। হাই থ্রটল করেন, এই যে হাই থ্রটল করলে কিন্তু আপনার বাইকে আপনার আরপিএমটা কিন্তু অনেক স্পিডে আপ হয়, যার কারণে ইঞ্জিনের।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never.
Hey everyone, this is Didarul Islam Lam and welcome to my YouTube channel Di Lam Vlogs. সময় হচ্ছে 3:42। আমি বের হয়েছি হচ্ছে একটু বিকেলের শেষ, সরি বিকেলেই বলা যায়, 4টা, যেহেতু 4টার আগ মুহূর্তে তো বিকেলই। আছি হচ্ছে একটু একটা রিফ্রেশিং একটা জায়গায়, যেখানে আপনাদের নিয়ে যাবো অ্যান্ড একটা মজার একটা প্লেসে, যে প্লেসটার মধ্যে আমাদের এখানে রিসেন্টলি এই জিনিসটা হয়েছে অ্যান্ড আমি মোটামুটি আগে যাওয়া হয়তো, বাট ওই জায়গাটা রিসেন্টলি যাওয়া হয়নি। বাট আজকে ভাবলাম যে এই গরমের মধ্যে সুন্দর একটা প্লেসে যাওয়া যায়। এখান দিয়ে এতটুকু রাস্তা একটু উল্টাই যায় সবাই, আমিও যাইতেছি, এটা যদিও ঠিক না, চেষ্টা করবেন এরকম উল্টা কখনো না যাওয়া, যেহেতু আমি নিজে ভুল করতেছি। যে বিষয়ে আমি কথা বলছিলাম মূলত, রিসেন্টলি আমি কিছু ভিডিওর মধ্যে দেখতেছি কিছু কমেন্ট আসতেছে যেখানে বলা হচ্ছে যে আমরা যারা মানে এই সেগমেন্টের বাইকগুলো চালাই, বর্তমানে আমাদের বাংলাদেশে যে সেগমেন্টের মিড রেঞ্জের বাইকগুলো আছে এগুলোর মধ্যে মূলত দেখা যায় যে আমাদের ইঞ্জিন কুলিং সিস্টেমটা অত বেশি আপগ্রেড না। যেখানে দেখা যাচ্ছে যে আমাদের পাশের দেশে ইন্ডিয়াতে যেখানে আমাদের হচ্ছে ভালো ভালো কিছু বাইক আছে অ্যান্ড কম দামি মিড রেঞ্জের বাইক আছে, যেগুলোর মধ্যে অলরেডি কুলিং সিস্টেম ইউজ করে, যেমন এয়ার কুল ইঞ্জিনগুলো থেকে আপগ্রেড করতেছে, যেমন লিকুইড কুলটা মোটামুটি অ্যাভারেজ রাখার ট্রাই করে তারা, আর অয়েল কুল তো থাকবেই মাস্ট বি। সো ইঞ্জিন কুলিংয়ের বিষয়টা তাদের ওইখানটা একটু একটু বেশি সিকিউর। সো আমাদের বাংলাদেশের মধ্যে আমরা যারা বাইক পারচেস করি আমাদের কিছু রেস্ট্রিকশন আছে, যারা হচ্ছে আমরা লিকুইড কুলকে অনেক বেশি দামি বাইকে থাকবে এমনটাই মনে করি, বাট বিষয়টা মোটেও এমনটা না। যেটা হচ্ছে মূলত বাইরের কান্ট্রিতে যেহেতু বাইকগুলো ম্যানুফ্যাকচার করে নিজেরা, সো ওনাদের কম প্রাইসের মধ্যে ওনারা অনেক কিছু দিতে পারে। সো এটাই হচ্ছে মূলত বিষয়। আমাদের দেশে দেখা যায় যে ম্যানুফ্যাকচার না হওয়ার কারণে কিছু কিছু বাইক ছাড়া কিছু কিছু বাইক বর্তমানে ম্যানুফ্যাকচার হয়, বাট যেগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের বাইক ওগুলো দেখা যায় বাইরের কান্ট্রিতে ভালো ভালো দামে বিক্রি করে, অ্যান্ড বাংলাদেশে এগুলোর দাম আসলে অনেক বেশি হয়ে যায়, যেটা আমাদের জন্য অনেক কষ্টের একটা বিষয়। এই কষ্টের বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আমরা যারা হচ্ছে এই মানে এই কুলিং সিস্টেমটা নিয়ে অনেক রকমের ঝামেলা আছে, যেমন হচ্ছে আমাদের যে দেশে যে পরিমাণ গরম পড়তেছে ইদানিং, এই গরমের মধ্যে দেখা যায় যে আমাদের মানে ঘরে থাকাটাই খুব কষ্টের হয়ে যাচ্ছে। আর বাইরে আসি আমরা একটু রিফ্রেশ, একটু ঠান্ডা হওয়ার জন্য, সেখানে বাইরে আসলে আবার বাইকের 12টা বাজে, কারণ বাইকের অবস্থা খারাপ হয়ে থাকে। এই দেখেন আকাশে এই যে রোদের যে অবস্থা দেখতেছেন তো মনে হয় এই রোদটা সবসময় একদম মাথায় পড়ে। আর আমরা বাইকের মধ্যে বাইকটা আরও বেশি গরম হয়, আবহাওয়াটা যেহেতু গরম, সো বাইকটা আরও বেশি গরম হয়। সো আমরা যারা বাইক ইউজ করি তারা এখন চেষ্টা করব অবশ্যই একটু মানে বাইকটাকে একটু হাই থ্রটল না করে চালানোর, কারণ আপনারা যদি এই যে সাপোজ ধরেন এই হাই থ্রটল করেন, এই যে হাই থ্রটল করলে কিন্তু আপনার বাইকে দেখেন আপনার আরপিএমটা কিন্তু অনেক স্পিডে আপ হয়, যার কারণে ইঞ্জিনের ওপর প্রেশার পড়ে অ্যান্ড ইঞ্জিনটা একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। কারণ এখন এমনিতেই গরম, এর মধ্যে আরও গরমের মধ্যে যদি আপনি বাইককে আরও বেশি ওভারহিট করেন তাহলে কিন্তু বাইকের মোটামুটি একটা 12টা বাজার সম্ভাবনা আছে, দেখা যায় অনেক রকম সমস্যা হয়। সো আমরা একটু বাইকের চেষ্টা করি, apache 4v বাইকটা যেহেতু অয়েল কুল বাইক, সো এটা কিন্তু লিকুইড কুল না, আর লিকুইড কুল হলে একটু প্লাস পয়েন্ট ছিল, কারণ লিকুইড কুল ইঞ্জিনের মধ্যে দেখা যায় যে ওটার মধ্যে ফ্যান থাকার কারণে, আর্টিফিশিয়াল আপগ্রেড থাকার কারণে নিজে একটা ঠান্ডা করার কুলিং সিস্টেম আছে অ্যান্ড ওর কুলিং সিস্টেমের মাধ্যমে ও ঠান্ডা হইতে পারে। বাট আমরা যারা এয়ার কুল অথবা অয়েল কুল বাইক ইউজ করি, অয়েল কুল আর এয়ার কুলের মধ্যে না আসলে অতটা বেশি তফাৎ না আসলে আমরা যতটা বেশি মনে করি, কারণ এটার মধ্যে খুব বেশি তফাৎ নেই। দেখা যায় এয়ার কুল অয়েল কুল প্রায় সেমই, বাট জাস্ট অয়েল কুলটা হালকা একটু পারফরমেন্স ভালো, কারণ অয়েল কুলে দেখা যায় যে অয়েলটা আরও উপরে উঠে অ্যান্ড অয়েলটা একটু ঠান্ডা হওয়ার প্রসেসিং থাকে। দেখা যায় যে আমরা যারা ভিডিও করি আমাদের হেলমেটটা সবসময় ফুল নামায় রাখতে হয়, যার কারণে কিন্তু ভিতরে একটা ভাবসা গরম তৈরি হয়। অ্যান্ড নামায় ছাড়া অবশ্য উপায় নেই, কারণ নামায় ছাড়া আপনি কীভাবে ভয়েসটা তো সুন্দর হয় না, যার কারণে আমরা আমাদের ইয়াটা নামায় রাখি ভাইজরটা, যার কারণে বাতাস ফ্লো হইতে পারে না অ্যান্ড গরমটা একটু বেশি লাগে। কি সুন্দর একটা গাছ, গাছটা দেখলেই মনে হইতেছে এত মারাত্মক। দেখেন নিচে অলরেডি ফুল, সবগুলা ফুল রাস্তায় পড়ে আছে। গাছটা কত বেশ সুন্দর লাগতেছে, মারাত্মক লাগতেছে। আমাদের এলাকার আশেপাশে এই গাছগুলো না থাকার কারণে আমরা এটার ফিলটা নিতে পাই না। দেখেন নিচে কতগুলো ফুল, এত সুন্দর লাগতেছে, মন চায় একটু এখানে থাকি। আর চাকা নিচে পড়লেও কষ্ট লাগে, ফুলের পাপড়ি এত সুন্দর। আচ্ছা যাক, আমরা আমাদের জায়গায় যাই, তারপরে আসতেছি আপনাদের সাথে আবার। এই ভাঙাচোরা রাস্তা থেকে বের হই, কারণ এখানে ভাঙাচোরা রাস্তার মধ্যে আর কি বলবো বলেন, যেটা বলার বলেই তো দিছি। এই হচ্ছে আমাদের বাইক, আর আমরা আছি হচ্ছে এমন একটা জায়গায়। দেখেন এই জায়গাটা কি, এই হচ্ছে আমাদের ঢাকা শহরের অবস্থা। একটু ভাবেন যদি আমাদের শহরটার মধ্যে এই পানিগুলা একদম সুন্দর প্রবাহমান সুন্দর একটা পানি হইতো, বাট দুর্ভাগ্যবশত এটা হচ্ছে ড্রেনের পানি, যেটা আমাদের যাওয়ার কোনো জায়গা নেই, যার কারণে এই পানিগুলোর এই অবস্থা। আচ্ছা যাক, আপনাদের সাথে একটা বিষয়ে কথা বলি। সেই বিষয়টা হচ্ছে দেখাচ্ছি। বাইকের খেয়াল করছি যে আমি যখন এই যে এই মুখটা খুলি তখন এখান থেকে অনেক একটা সাউন্ড আসে, মানে হাওয়া বের হচ্ছে। যে আপনারা শুনতে পারবেন না, কজ এখান থেকে শোনা পসিবল না। ভিতরে একটা নজেল থাকে, এই নজেলটা মেবি নষ্ট হয়ে গেছে। এর জন্য আমি কয়দিন ধরে ভাবতাছি যে এখানে আমি যতই পাম দেই না কেন, এই যে দেখেন পা দিয়ে পাড়া দিয়ে যে দেখেন কতটা রেপে যায়, দিতেই পারি নাই। হঠাৎ মানে মাত্র দেখতে দেখতে মনে পড়লো যে হয়তো বা এই সমস্যাটা হইতে পারে। দেখছেন অবস্থা কি হয়ে সোজা না এদিক দিয়ে ওই যে দেখা যায়, দেখেন গাইস কত সুন্দর মারাত্মক প্লেস। আমি আসছি বাট এর ব্রিজটা হওয়ার আগে আসছি, যার কারণে ভিউটা মনে নেই। এখন দেখি ব্রিজের ভিতরে যাই, যার পরে সোজা না,
একটু আগে
তাহলে এদিক দিয়ে কেমনে যায় মানুষ
এনে রাখো, এনে রাখতে পারো।
নিচে?
আবার
ভাই ভিতরে কোনো যে যাওয়ার সিস্টেম নেই কাকা? ভিতরে কোনো দিক দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, অফ না? এই যে এই কোনাটা যদি রাখা যায়,
জানি তালা কাইটা হালায়
যায়
গেটের অনেক বলে তালাও কাইটা হালায়
যায় সবই যায়, বাংলাদেশে সব সম্ভব,
কেমনে জানি এই তালা কেমনে কাটে আমি তো এটাই বুঝতেছি না।
যায় সিস্টেম আছে।
ধান পাড়ায় যাইতে
দেখেন গাইস কোন গ্রামে আসলাম, ধানপাড়ায় যেতেছি।
ওটা
ওরে কত বড় জাহাজ, কি এটা কি কয় স্টিমার? আমি আরো জাহাজ কইতেছি। কত বড় স্টিমার গাইস দেখেন এই জায়গাটায়। আর এখানে তো মনে হইতেছে কোনোভাবে মনে হইতেছে এটা ঢাকা শহরের ভিতরে বা মিরপুরের ভিতরে এই জায়গা, মনে হইতেছে কোনো একটা গ্রামে আসলাম। ছোটোকালে এইসব জায়গায় খেলতাম, খুব মজা হইতো।
এটা গন্ধটাও
এর জন্য ভাইবেন আমি আবার গ্রামে থাকতাম, মানে কোথাও বেড়াইতে টেড়াইতে গেলে এসব জায়গায় ঘুরতাম আর কি। আচ্ছা যাক, এই জায়গায় এই গ্লাভসগুলো খুলি, কারণ এই গরমের মধ্যে তো দরকার নেই। সুন্দর করছে, এই যে দিক দিয়ে দেখা যায় অনেক দূর পর্যন্ত, এই যে উপর দিয়ে হাঁটার সিস্টেমটা। এই দেখেন ওই সাইড দিয়ে একদম ফুল, এই যে রাস্তাটা ফুল, এই যে দিক দিয়ে দেখা যায়। ওই যে দেখেন গাইস, ওটা কি, এই জায়গায় কি প্লেস হয়েছে দেখেন। এই জায়গায় অলরেডি নৌকা ভাড়া দেওয়া হচ্ছে।
এই যে নৌকায় বাড়ানো
পানিটাও বেশ পরিষ্কার মনে হইতেছে, ময়লা মনে হইতেছে না। মন চাইতেছে একটু ধরি, বাট
ট্রলার।
ট্রলার।
পানিটা একটু ধরি পা দিয়া। ও পানিটা তো অনেক পরিষ্কার আব্দুল্লাহ, ময়লা না কিন্তু, কি ঠান্ডা, কিন্তু ডাইভ বাজায় দেখছো, এই যে ভালো কিন্তু ডাইভ বাজায়।
নদীর পানি তো।
ওফ মারাত্মক। ও এদিক দিয়ে আরও সুন্দর লাগে। ব্রিজটার ওই পারে যাওয়ার প্ল্যান করছিলাম, বাট ব্রিজটার ওই পারে মানে ব্রিজের উপরে ওঠার মেবি এখনও চালু করেনি। আর এই জায়গাগুলো কিন্তু খুব রিস্কি, ভালোভাবে দেখে শুনে কিন্তু পার হওয়া উচিত প্রত্যেকের, কারণ এই জায়গাগুলো আস্তে ধীরে পার না হলে কিন্তু অনেক সময় রিস্কের মুখোমুখি হইতে হয়। সো এরকম মোড়গুলা একটু রিস্কের সাথে পার না হয়ে রিল্যাক্সে একটু টাইম নিয়ে পার হবেন, কারণ এই রাস্তাটা কিন্তু বেশ ডেঞ্জারাস। আমাদের ঢাকা টু যে আমাদের যে এই হাইওয়েটা, তো আপনারা একটু সাবধানে পার হবেন। ফুলগুলো সুন্দর না গাইস, দেখেন শেষমেশ উঠতে পারছি। এখানে কিন্তু ওঠার কোনো পারমিশন নেই, বাট এই যে এখানে একটা বেআইনি রাস্তা আছে, সে বেআইনি ওই যে এই রাস্তাটা দিয়ে আমরা উঠছি, এটা বেআইনি রাস্তা যেটা ঠিক হয়নি। হ্যাঁ যাক, উঠছি উঠছি, লাইফ এনজয় করা লাগে, কিছু করার নেই। ফুলগুলো সেই। আর ওই যে আমাদের বাইক, আমরা বাইকটা এখানে রাখছি। আর ওই দেখেন একটা কৃষ্ণচূড়া, আর এখানে একটা কী গাছ এটা জানি না, যাক সে লাগতেছে, ভিউটা মারাত্মক লাগতেছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত থাক, হোপ রাখতেছি এই ভিডিওটা ভালো লাগছে। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 Di Lam Vlogs channel subscribe করে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with me. I never.